সাত জনের মরদেহ উদ্ধারের দুদিন পরেই বেরিয়ে এলো হত্যা রহস্য। কর্মচারী আকাশ মণ্ডল ইরফানকে বাগেরহাটের চিতলমারী থেকে গ্রেফতারের পর র‍্যাব জানালো, সবাইকে খাবারের সঙ্গে চেতনানাশক ওষুধ খাইয়ে অচেতন করে, পরে মাস্টারকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে, যা দেখে ফেলায় এক কর্মচারীকেও একই কায়দায় হত্যা করে। ঘটনা ধামাচাপা দিতেই একে একে হত্যা করে সাত জনকে। ঘটনার পরপরই গা ঢাকা দেয় ইরফান।
সে মূলত পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে তিন পাতা ঘুমের ওষুধ আঠারো ডিসেম্বর তারিখে ক্রয় করে তার নিজ হেফাজতে রাখে। পরবর্তীতে খাবারের তরকারির সাথে সেটা মিশিয়ে দেয় এবং অন্যান্য সদস্যরা যখন খাবার খায় তখন তারা খাবার খেয়ে অচেতন হয়ে পড়ে, যাতে করে অন্যান্য সদস্য কেউ তার ব্যাপারে তথ্য না দিতে পারে, অন্যান্য বাকি সকল সদস্যকে হত্যা করে।
বুধবার সকালে কুমিল্লায় এক সংবাদ সম্মেলনে র‍্যাব জানায়, জাহাজ পরিচালনায় কর্মকর্তা কর্মচারীদের ভাতা বোনাস সহ সব সুযোগ সুবিধা একাই ভোগ করতেন মাস্টার। এরই জেরে ক্ষুব্ধ হয়ে মাস্টারকে হত্যার ছক আঁকেন ইরফান।
জাহাজের মাস্টারের ওপর তার একটি ক্ষোভ ছিল, তাদের বেতন ভাতা, ছুটি এবং অন্যান্য যেই সুবিধা রয়েছে এই সুবিধাগুলো জাহাজের মাস্টার একাই ভোগ করতো, তাদেরকে দিত না। এবং কেউ কোনো ধরনের উচ্চ বাক্য করলে তাদেরকে কোনো ধরনের বিবেচনা না করেই চাকরিচ্যুত করতো এবং বেতন না দিয়ে তাদেরকে বিতাড়িত করে দিত। এই ক্ষোভ থেকেই সে মাস্টারকে হত্যার পরিকল্পনা করে।
গত তেইশ ডিসেম্বর দুপুরে হাইমচরে মেঘনা নদীতে থেমে থাকা সারবাহী কার্গো জাহাজ থেকে সাত জনের লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় অজ্ঞাত আট থেকে দশ জনকে আসামি করে হত্যা মামলা করেছেন জাহাজ মালিক। শিল্প মন্ত্রণালয় ও চাঁদপুরের স্থানীয় প্রশাসন গঠন করেছে আলাদা তদন্ত কমিটি। ওমর ফারুক, সময় সংবাদ।